সে তো ছিল, আমি তাকে জানতাম না কিভাবে। এক মিনিট, আচ্ছা তুমি বলো এখন, তুমি বলো কি আমি কাছে বলো,
আর একটু কাছে দাঁড়ান, আপনি কাছে দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা ঘটনাটা কি একটু বলো তো সংক্ষিপ্ত করে।
নিবেন না কেন আপনারা? প্রমাণ নিবেন না? আর প্রমাণ না নিয়ে আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের প্রমোশন।
যা বলছে সবই সত্যি।
ভাই, এই ছেলেটি আপনার কি হয়?
এই ছেলেটি আমার দোকানে ছিল
কর্মচারী,
আচ্ছা আচ্ছা।
প্রথমত, তাকে এখান থেকে বিদায় করা হয়েছে। ওরা কাপড় চাপড় ধোয়াইতো, আমি সেটা জানতাম।
তুমি এই মেয়েকে দেখতে কোথায়?
মেয়ে
বলো বলো বলো, আসতে কোথায় আসছে?
উনি একটা চিঠির মাধ্যমে
চিঠি কিসের চিঠি? দাঁড়ান আমি একটু প্রশ্ন করি।
কি কিনা করতে মানে যে কার্ডটা পাইছিলাম আর ইয়া ঠিকানা, ফোন নাম্বার,
উনি একটা ফোন নাম্বার পাইছিল, এর আমার দোকান ফোন নাম্বার পাইছে, জায়গাটার নাম
ফোন নাম্বার পাইছে কোথায়, কিভাবে?
তালতলা রিক্সা।
আচ্ছা, তোমাকে যেদিন পাঠাইছিল রাস্তায় সেদিন।
আচ্ছা যেদিন রাস্তায় পাঠাইছিলাম সেটা বল। তুই তুতলামি করতেছ কেন? আমার কাছে বলতে পারতো না।
আচ্ছা যাই হোক, সে সে আসলে ছোট মানুষ, কথা বলতে পারবে।
না, সত্যি কথাটা বলুক সে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই।
আচ্ছা হ্যাঁ,
না, আমি বলবো না, সে বলুক।
মানুষ,
এই বেটা কথা কয় না কেন? কি বলবে? জিজ্ঞাসা করতে কথা বলবি তুই আমাকে যা বলছো তুই ফিরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা সে
আপনি একটু ওর পাশে দাঁড়ান। আচ্ছা আপনি একটু পাশে দাঁড়ান, আপনার সাথে কথা বলি। এখন আপনি যে গেছেন হোটেলে, হোটেলে যাওয়ার পর আপনি জিজ্ঞাসা করছেন সেই হোটেলে কতদিন সেই মেয়ে ছিল, এই এই কথা বলে বলে না আপনারে?
কতদিন ছিল সেটা বলে নাই, আসতো যাই সেটা বলে।
এবং আসতে যাইতো শুধু কি ওই এক হোটেলে যেত না আরো অনেক হোটেলে আনাগোনা ছিল?
আরো কিছু হোটেলে ছিল এবং সেটা আমি প্রমাণ করেছি অন্যবার।
এখন আপনি যে ক্যামেরার সামনে দাঁড়াইছেন, বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন, মূলত এখন আপনার দাবিটা কি
হ্যাঁ, আমি বিভিন্ন ইন্টারভিউ দিই নাই।
বলেন? আপনি মিডিয়ার সামনে তো আসছেন, কথা বলতেছেন, মানে এখন আপনি কি চাওয়া পান?
সে আমাকে একটা বললো যে দাদা তুমি কার সাথে সংসার করছো বিয়ে করিয়া, যে কিরকম?
হ্যাঁ
হ্যাঁ, সে বললো যে এই মেয়ের জিজ্ঞেস করতেছে গোলম বাজার বাবু বাজার নামার পর যে তুই তো আগে হোটেলে আসতি, হ্যাঁ তো এখন আইস না কেন? এই কথাটা সে আমাকে গিয়ে বলছে প্রথম।
আচ্ছা, আর আমি আপনাকে শাহজাহান ভাই, আপনি যে অভিযোগ করছেন আপনার স্ত্রী হোটেলে ছিল, আপনার স্ত্রী অভিযোগ করছে যে আপনি বিভিন্ন রকমের ওষুধ খেয়ে, যৌন ওষুধ খেয়ে আপনি তার সঙ্গে
আপনাকে আমি একটা যৌন ওষুধ খাওয়া যাবো, কত টাকা লাগে জানি না, আপনার
ফালতু প্রশ্ন, এই
এই বিষয়টা আপনি
এক মিনিট, আপনি একটা যৌন ওষুধ খাইবেন, ওষুধ খেয়ে তারপরে টাকা বলেন আমি টাকা দিয়ে দিচ্ছি, কয়েক ঘন্টা আপনার স্ত্রীর সাথে থাকতে পারেন, পরে এসে আমাকে ইন্টারভিউ নেবেন।
ধরনের প্রশ্ন করার দরকার আছে?
আচ্ছা
আপনার স্ত্রীর সাথে আপনি কয় ঘন্টা থাকতে পারেন? What do you mean? What is this?
আচ্ছা শাহজাহান ভাই, আরেকটা কথা জানতে চাই। ইতিমধ্যে আরেকটা কথা উঠেছে, আপনি যখন জেলে ছিলেন তখন আপনি কয়েকদিন নিয়ে একটা সিন্ডিকেট করে যারা নতুন যেত তাদের সাথে আপনি সিট বাণিজ্য করতেন, এই ধরনের একটা কথা উঠেছে, এটা সত্যতা কি?
জেলে কোনো সিট বাণিজ্য হয় না, জেলে কোনো সিট বাণিজ্য হয় না। জেলে বহুত বড় বড় লোক গেছে, বহুত কোটিপতি গেছে, তারা আমাকে সম্মান করেছে, তারা আমাকে টাকা দিয়েছে, আমাকে দেখে টাকা দিয়েছে। কেন দিয়েছে? আমি তাদের সাথে ব্যবহার করছি। আমি যদি মানুষের সাথে জেলখানা থেকে আসি আজকে দশ মাস, আমি রাস্তাঘাটে মানুষে পিটাইতো, রাস্তাঘাটে মানুষের উৎসাহিত লাইতো, এক কাপ চা তো দূরের কথা। যারা জেল যদি কেউ আগে পরে এখানে খাবে, ঠিক আছে দেখেন, তাদেরকে এক কাপ চাও কেউ ডাক্তার খাওয়ায় না। আর আমাকে চা খাওয়ায়, যা খুশি খাওয়ায়, আবার টেকাও দেয়। ভাই আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না, আমি বাসে উঠলে বাসের ভাড়া নেয় না। কেন করে? আমি মানুষের সাথে ভালো ব্যবহার করছি বিধায় এটা বলে। এখানে আমার কাগজ আছে।